আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করে থাকেন যে আর্থ্রোস্কোপি অপারেশন ফরিদপুর শহরে করা কতটা যুক্তিসঙ্গত বা করলে কি ভালো হবে। তো আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা বলতে পারি যে আসলে আর্থ্রোস্কোপি অপারেশনের মেইন যে ব্যাপার, যে সঠিক যন্ত্রের মাধ্যমে এবং এক্সপিরিয়েন্স বা এক্সপিরিয়েন্স হ্যান্ডসে এটা করা এবং অপারেশন পরবর্তী যে ফলো আপ বা যে রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম, এটা যদি ঠিকমতো কেউ করে তাহলে ঢাকা থেকে কোনো অংশেই এখানে কম নয়। আমরা দীর্ঘ প্রায় দুই বছরের কাছাকাছি যাবৎ ফরিদপুর শহরে নিয়মিতভাবে আর্থ্রোস্কোপি অপারেশন করে আসছি। এর ফলশ্রুতিতে দেখা যাচ্ছে যে যারা অপারেশন করেছে তারা অধিকাংশই বা আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। তো আসলে অপারেশনের যতটা গুরুত্বপূর্ণ, অপারেশন পরবর্তী ম্যানেজমেন্ট, অপারেশন পরবর্তী ফলো আপ, অপারেশন পরবর্তী ব্যায়াম, এটাও খুব অনেক গুরুত্বপূর্ণ। তো আপনারা মোটামুটি কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই নিয়মিতভাবেই আপনারা ফরিদপুরে আর্থ্রোস্কোপি অপারেশন করাতে পারেন। আবার আর্থ্রোস্কোপি অপারেশনে আমরা যে সুতা বা এন্ডোবাটন আমরা ব্যবহার করে থাকি, এগুলো আমরা স্মিথ অ্যান্ড নেফিউ কোম্পানির আমেরিকার যেটা, সেটা ব্যবহার করে থাকি, যে কারণে ইনফেকশন সম্ভাবনা অনেক কমে যায় এবং অনেকটাই আগের মতো ভালো হয়ে যায়। তো আপনাদের তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো ইচ্ছা জেগে থাকে যে স্যারকে সাথে সরাসরি কথা বলা যায় অথবা এই ডিজিটাল মাধ্যমে কথা বলা যায়, আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের যতটুকু স্বার্থ আছে, সামর্থ্য আছে, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সবাইকে অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।